লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত মা বাবা সন্তান সন্ততি সমস্ত মানুষের চাইতে বেশি আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। আমরা যদি মুমিন হতে চাই, ইমানের স্বাদ পেতে চাই, দুনিয়ার সব কিছুর চাইতে বেশি আমার নবীকে ভালোবাসতে রাজি আছি না না? আমার নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর পাশে দাঁড়িয়ে কালেমার দাওয়াত দিচ্ছিলেন। এমন সময় আবু জাহেলের নেতৃত্বে অনেকগুলান কাফের একত্রিত হয়ে আক্রমণ চালাইলেন। আল্লাহ নবীকে সেভ করে নিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর পাকড়াও হলেন। এত আঘাত করলেন, এত মার দিলেন, আবু বকর সিদ্দিকের সারা গা থেকে রক্ত ঝরছে। জমিনের মাঝে আবু বকর সিদ্দিক পড়ে গেলেন। বারবার আবু বকর সিদ্দিক বেহুশ হয়ে যাচ্ছেন, বারবার আবু বকর সিদ্দিক বেহুশ হয়ে যাচ্ছেন। বর্ণনায় আসলো তিন দিন পর্যন্ত আবু বকর সিদ্দিকের কোনো হুঁশ আসে নাই। এত আঘাত মক্কার কাফেররা দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে করেছে। আমার বন্ধু বাবারা ভাইয়েরা, আবু বকর সিদ্দিকের আম্মা আবু বকর সিদ্দিকের পাশে বসে বসে সেবা শুশ্রূষা করছে, সেবা শুশ্রূষা করছে। তিন দিন পরে আবু বকর সিদ্দিকের হুঁশ আসলো। চোখটা আবু বকর সিদ্দিক খোলার সাথে সাথে নিজের শরীরের অবস্থার কথা চিন্তা না করে, নিজের শরীরের অবস্থার কথা বিবেচনা না করে মাকে ডাক দিয়ে বলে, আম্মু, রহমাতাল্লিল আলামিন নবীজি কেমন আছে আমারে জানা। তিন দিন পর্যন্ত আবু বকর সিদ্দিকের হুঁশ নাই। হুঁশ আসার সাথে সাথে আবু বকর সিদ্দিক বললেন, আম্মু গো, রহমাতাল্লিল আলামিন নবীজি কেমন আছে? মা ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুই কি পাগল হয়ে গেলে? তোর শরীরের খবর একবার নিলে না, তোর শরীরটা কি অবস্থা হয়েছে? এতগুলান মানুষ মিলে তোকে মারধর করেছে, একের পর এক আঘাত করে তোর শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে, এত রক্ত তোর শরীর থেকে জড়িয়েছে, তিন দিন পর্যন্ত তুই হুঁশ হলে না। ও আবু বকর, একবারও তোর শরীরের কথা জিজ্ঞাসা করলে না, তুই রহমাতাল্লিল আলামিন নবীর কথা জিজ্ঞাসা করলে। আবু বকর সিদ্দিক আস্তে করে জবাব দিল, আম্মু গো, আমি তো আমার জানের চাইতেও বেশি ওই নবীরে ভালোবাসি।
আমি তো আমার জানের চাইতে বেশি ওই নবীকে ভালোবাসি। আবু বকর সিদ্দিক ভালোবাসা নবীজির প্রতি কেমন রাখতে হবে সেই শিক্ষা আমাদেরকে দিলেন। সেই শিক্ষাই তো শিক্ষিত হয়ে পৃথিবীর জমিনে মুসলমান ইমানদাররা তার পরিচয় বহন করে। নবীজি বলেছেন, আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমাকে আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে তারাই হলো জান্নাতি দল, তারাই জান্নাতে যাবে। আমরা ওই সাহাবায়ে কেরামকে অনুসরণ করে আমরা আমাদের জানের চাইতে বেশি নবীকে ভালোবাসতে চাই কি চাই না? নবীর ভালোবাসার নামই হলো ঈমান। ওই ঈমানকে আঁকড়ে ধরে রাখার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসবো, ভালোবাসতে থাকবো। আমাদের সামনে যতই মতবাদ আসুক না কেন, যতই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থেকে দূরে সরাইতে চাক না চাক না কেন, আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মাঝে তিনটি গুণ থাকবে, কয়টি গুণ? যার মাঝে তিনটি গুণ থাকবে ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, সে একজন প্রকৃত ঈমানদার হিসাবে স্বীকৃতি পাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ যখন আমি পড়লাম, তো এই গুণগুলো আমাদের জন্য একান্ত প্রয়োজন। এই তিনটি গুণ যার মাঝে থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ঈমানের প্রকৃত স্বাদ পাবে। এক নম্বর গুণ হলো কি, যেই ব্যক্তির কাছে আল্লাহ ও তার রাসূল, যার নিকট আল্লাহ ও রাসূলের ভালোবাসা সবকিছু হতে অধিক পরিমাণে হবে, এক নম্বর গুণ, ওই লোকটা সে ঈমানের স্বাদ পাবে। দ্বিতীয় নম্বর হলো, যে ব্যক্তি কোনো বান্দাকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, ওই লোকটা ঈমানের স্বাদ পাবে। তৃতীয় নম্বর হলো, যে ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুফর থেকে মুক্ত দেওয়ার পর পুনরায় কুফরিতে ফিরে যাওয়া এমন অপছন্দ করে যেমন অপছন্দ করে আগুনে নিক্ষিপ্ত হওয়া। সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটি গুণে যে ব্যক্তি গুণী হবে, এই তিনটি গুণ যার মাঝে থাকবে, ওই ব্যক্তি প্রকৃত ঈমানের স্বাদ পাবে। তো ঈমানদার হওয়ার পরে ঈমানের স্বাদ পেতে হলে এই তিনটি গুণ থাকার দরকার আছে না নাই?
প্রথম নম্বর গুণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওয়া আন্না ইহুব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহি, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা তার অন্তরে থাকবে। ওয়া আয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, তার কাছে আল্লাহ এবং তার হাবিবের ভালোবাসা থাকবে। দুই নম্বরে ওই লোকটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই কাউকে ভালোবাসবে। তিন নম্বরে ওই লোকটা কুফুরি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন, অর্থাৎ কাফের থেকে যখন ঈমানের স্বাদে উন্নীত করবে, ঈমানের স্বাদে আসার পরে ওই লোকটা আবার এই কুফুরিতে নিমজ্জিত হওয়াটাকে এমন ভাবে ঘৃণা করবে যেরকম ভাবে আগুনে নিক্ষিপ্ত হওয়াটাকে ঘৃণা করে। আমরা অনেকেই বলি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, নবীর আদর্শকে আমরা ধরে ধরার চেষ্টা করি, কিন্তু আমরা গীবত, চুগলখড়ি, মিথ্যাচার থেকে, গুনাহ থেকে দূরে থাকি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এগুলা কখনোই পছন্দ করতেন না, বরঞ্চ এগুলার থেকে দূরে থাকার ব্যাপারে আমাদেরকে তাকিদ দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভালোবাসতেন সেই কথা বলতে গিয়ে বলেছেন, বাইতুল মুকাদ্দাসের দিকে নবীজি নামাজ আদায় করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার রাকাত বিশিষ্ট নামাজ, আমি আলোচনা মসজিদেও করেছি, হুজুর আজকের আলোচনার মাঝে বলেছেন, দুই রাকাত শেষ হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন যে আপনি বাইতুল্লাহর দিকে ঘুরে নামাজ আদায় করেন, আপনি যেদিকে মন চাচ্ছে ঘোরার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে ঘুরে ওই পাশে চলে গেলেন। কিছু সাহাবী বসা ছিলেন আর কিছু সাহাবীরা নবীজির পিছনে এতাআত করলেন, নামাজের নিয়ত করে দাঁড়ালেন। নামাজের শেষে নবীজি যারা বসা ছিলেন তাদেরকে কিছু বলেন নাই, যারা দাঁড়িয়ে নবীজির পিছনে নামাজ আদায় করছেন তাদেরকে বলছেন, তোমরা কেন আমার পিছনে এইভাবে নামাজ আদায় করলে? সাহাবে কেরাম তখন উত্তর দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা নামাজ কি জিনিস চিনি নাই, রোজা কি জিনিস চিনি নাই, ইবাদত বন্দেগী চিনি নাই, আমরা চিনেছি আপনাকে। হুজুর সেই কথাটি কি বোঝাতে চেয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেতে হলে, একজন সাচ্চা মুমিন হতে হলে, একজন নামাজি হতে গেলে, অর্থাৎ একজন আবেদ হতে গেলে আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে হুব্বে রাসূল, নবীজির ভালোবাসা। এই নবীজির ভালোবাসার উদাহরণ দিতে গিয়ে উহুদের ময়দানে সাহাবী কেরামদের কথা তুলে ধরেছেন। সাহাবী কেরাম উহুদের ময়দানে যুদ্ধের জন্য গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মাঝে খবর পৌঁছে গেল নবীজি ইন্তেকাল করেছেন, ইন্তেকাল শরীফ হয়েছে। নবীজির কাছে এই খবর যখন মদিনার ঘরে ঘরে পৌঁছে গেল, এই মদিনার মানুষদের মাঝ থেকে অনেকের বাবা শহীদ হয়েছেন, অনেকের স্বামী শহীদ হয়েছেন, অনেকের ছেলে মেয়েরা শহীদ হয়েছেন। যখন গিয়ে খবর দেওয়া হয় তোমার বাবা শহীদ হয়েছেন, তোমার সন্তান শহীদ হয়েছে, তোমার ছেলে মেয়েরা শহীদ হয়েছে, তারা বলছে বাবার খবরের প্রয়োজন নাই, স্বামীর খবরের প্রয়োজন নাই, সন্তানাদির খবরের প্রয়োজন নাই, তোমরা বলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন। তো কতটুকু ভালোবাসা নবীর সাহাবীদের অন্তরে ছিল। এরকম ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? আজকে খুতবার মাঝেও আমি সেই বিষয়টি কথা বলতে চেয়েছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কাছে তিনটি গুণ থাকবে ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। প্রথম নম্বর গুণের কথা বলেছিলাম, যেই ব্যক্তি আল্লাহ এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। দুই নম্বরে যেই ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য কাউকে ভালোবাসবে সে ঈমানের স্বাদ পাবে। তিন নম্বরে যেই ব্যক্তি কুফুর থেকে ফিরে আসার পরে আবার কুফুরিতে যাওয়াটাকে আগুনে আগুনে পড়ে আগুনে পুড়ে মৃত্যুটাকে যেরকম ভাবে আগুনে শরীরটা পুড়বে যেরকম ভাবে মানে এটাকে ঘৃণা করে বা যেরকম ভাবে এটা থেকে দূরে থাকবে, ঠিক এমনিভাবে ঈমান আনার পরে কুফুরির থেকে ফিরে ফিরে যাওয়াটাকে এরকম ভাবে ঘৃণা করবে। এই তিনটি গুণ যার মাঝে থাকবে ওই ব্যক্তি কি হবে? ঈমানের স্বাদ পাবে। সম্মানিত উপস্থিতি, ঈমান অত্যন্ত মূল্যবান একটি জিনিস। আপনার গোটা জিন্দিগিটা কেটেছে, যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে আল্লাহর চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী করবেন। আর আপনার জীবনটা যেইভাবেই কাটুক, শেষ বেলায় যদি ঈমানটা নসিব হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নাজ নিয়ামতপূর্ণ জান্নাত দিয়ে দিবেন। ঈমানটা অত্যন্ত মূল্যবান একটি সম্পদ। এই ঈমান যেন কোনোভাবে আমাদের কাছ থেকে দূরে সরে না যায়। ঈমানকে আঁকড়ে ধরে রাখার জন্য যদি জীবনটাও দিতে হয়, এই জীবনটা দিয়ে হলো ঈমানটাকে আঁকড়ে রাখার দরকার আছে না নাই? ঈমান যদি থাকে নামাজের মূল্য আছে, ঈমান যদি থাকে রোজার মূল্য আছে, ঈমান যদি থাকে হজ যাকাতের মূল্য আছে, দান সদকার মূল্য আছে, দাড়ি টুপি জুব্বা পাগড়ির মূল্য আছে মূল্য আছে। ঈমান নাই অন্য কোনো কিছুর মূল্য নাই। যেমনি ভাবে অনেকগুলান স্বর্ণ দিলেন, জিরো দিলেন, এই জিরোর যেমন কোনো মান নাই যদি সামনে একটা এক না থাকে, ঠিক এমনিভাবে হাজার ইবাদত করলেন, যদি ইমানে গন্ডগোল থাকে ইবাদতের কোনো মূল্য।
আর ইমানটাকে শক্ত করে ধরে রাখার সবচেয়ে বড় হাসি হাতিয়ার হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। হযরতে আলী, আমার নবী আপনার নবী যেই আলীর ব্যাপারে বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা, আমি এলেমের শহর, ওই আলী হলো ওই শহরের দরজা। শুধু তাই নয়, আমার নবী আপনার নবী বলেছেন, আমি যার মাওলা আলীও তার মাওলা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকের খুতবার মধ্যে আমি হাদিস শরীফটা নিয়ে আসলাম, শেফা শরীফের মধ্যেই বর্ণনাটা এসেছে। হযরতে আলী বলেন, আমরা আমার হযরতে আলীকে প্রশ্ন করা, আলী আপনারা নবীজিকে কেমন ভালোবাসতেন? হযরতে আলী যখন খেলাফতে, আলীকে প্রশ্ন করলেন, আপনারা নবীকে কেমন ভালোবাসতেন? হযরতে আলী বলেন, আমরা আমার নবীকে আমাদের ধন সম্পদ, আমাদের জায়গা জমি, আমাদের সন্তান সন্ততি, আমাদের পিতা মাতা, এমনকি আমাদের নিজের জানের চাইতেও বেশি আমার নবীকে আমরা ভালোবাসি। যেই লোকটা নিজেকে নিজে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে পারবে, আমার নবী আপনার নবী জানাইয়ে দিল, ওই লোকটাই হলো ইমানদার। হুজুর যেই হাদিস শরীফটা সহিহ বুখারী কিতাবুল ঈমান থেকে নিয়ে আসলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত মা বাবা সন্তান সন্ততি সমস্ত মানুষের চাইতে বেশি আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। আমরা যদি মুমিন হতে চাই, ইমানের স্বাদ পেতে চাই, দুনিয়ার সব কিছুর চাইতে বেশি আমার নবীকে ভালোবাসতে রাজি আছি না নাই? আমার নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর পাশে দাঁড়িয়ে কালেমার দাওয়াত দিচ্ছিলেন। এমন সময় আবু জাহেলের নেতৃত্বে অনেকগুলান কাফের একত্রিত হয়ে আক্রমণ চালাইলেন। আল্লাহর নবীকে সেভ করে নিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর পাকড়াও হলেন। এত আঘাত করলেন, এত মার দিলেন, আবু বকর সিদ্দিকের সারা গা থেকে রক্ত ঝরছে। জমিনের মাঝে আবু বকর সিদ্দিক পড়ে গেলেন। বারবার আবু বকর সিদ্দিক বেহুশ হয়ে যাচ্ছেন, বারবার আবু বকর সিদ্দিক বেহুশ হয়ে যাচ্ছেন। বর্ণনায় আসলো, তিন দিন পর্যন্ত আবু বকর সিদ্দিকের কোনো হুঁশ আসে নাই। এত আঘাত মক্কার কাফেররা দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে করেছে। আমার বন্ধু বাবারা ভাইয়েরা, আবু বকর সিদ্দিকের আম্মা আবু বকর সিদ্দিকের পাশে বসে বসে সেবা শুশ্রূষা করছে, সেবা শুশ্রূষা করছে। তিন দিন পরে আবু বকর সিদ্দিকের হুঁশ আসলো। চোখটা আবু বকর সিদ্দিক খোলার সাথে সাথে নিজের শরীরের অবস্থার কথা চিন্তা না করে, নিজের শরীরের অবস্থার কথা বিবেচনা না করে মাকে ডাক দিয়ে বলে, আম্মু, রহমাতাল লিল আলামিন নবীজি কেমন আছে আমারে জানা। তিন দিন পর্যন্ত আবু বকর সিদ্দিকের হুঁশ নাই। হুঁশ আসার সাথে সাথে আবু বকর সিদ্দিক বললেন, আম্মু গো, রহমাতাল লিল আলামিন নবীজি কেমন আছে? মা ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুই কি পাগল হয়ে গেলে? তোর শরীরের খবর একবার নিলে না, তোর শরীরটা কি অবস্থা হয়েছে? এতগুলান মানুষ মিলে তোকে মারধর করেছে, একের পর এক আঘাত করে তোর শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে, এত রক্ত তোর শরীর থেকে জড়িয়েছে, তিন দিন পর্যন্ত তুই হুঁশ হলে না। ও আবু বকর, একবারও তোর শরীরের কথা জিজ্ঞাসা করলে না, তুই রহমাতাল লিল আলামিন নবীর কথা জিজ্ঞাসা করলে। আবু বকর সিদ্দিক আস্তে করে জবাব দিল, আম্মু গো, আমি তো আমার জানের চাইতেও বেশি ওই নবীরে ভালোবাসি। আমি তো আমার জানের চাইতে বেশি ওই নবীকে ভালোবাসি। আবু বকর সিদ্দিক ভালোবাসা নবীজির প্রতি কেমন রাখতে হবে সেই শিক্ষা আমাদেরকে দিলেন। সেই শিক্ষাই তো শিক্ষিত হয়ে পৃথিবীর জমিনে মুসলমান ইমানদাররা তার পরিচয় বহন করে। নবীজি বলেছেন, আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমাকে আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে তারাই হলো জান্নাতি দল, তারাই জান্নাতে যাবে। আমরা ওই সাহাবায়ে কেরামকে অনুসরণ করে আমরা আমাদের জানের চাইতে বেশি নবীকে ভালোবাসতে চাই কি চাই না? নবীর ভালোবাসার নামই হলো ঈমান। ওই ঈমানকে আঁকড়ে ধরে রাখার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসবো, ভালোবাসতে থাকবো। আমাদের সামনে যতই মতবাদ আসুক না কেন, যতই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থেকে দূরে সরাইতে চাক না চাক না কেন, আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না? সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যার কাছে, স্বয়ং আল্লাহর ভালোবাসা তার কাছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মাঝে বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা যদি আমার আনুগত্য করতে চাও তাহলে আমার হাবিবের আনুগত্য করো। হুজুর যে আয়াতে কারিমা আমাদের সামনে তুলে ধরেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা কেউ পেতে চাও, নবীজি বলেন তোমরা আমার আনুগত্য করো। নবীর আনুগত্য যে যার কাছে থাকবে, নবীর আনুগত্য যার মধ্যে থাকবে, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাবে। শুধু ভালোবাসাই পাবে না, যার কাছে যত বেশি নবীর ভালোবাসা থাকবে ওই ব্যক্তির গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ওয়াদা দিয়েছেন ক্ষমা করে দিবেন। তার কাছে গুনাহ স্পর্শ করবে না, থাকবে না। এই জন্য হুব্বে রাসূল, নবীর ভালোবাসা মাথা থেকে পা পর্যন্ত কায়েম করে আমরা এমনভাবে নিজেকে গড়ব, আমরা যেন একজন প্রকৃত আশিক রাসূল, নবী প্রেমিক সাজতে পারি, হতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে, বলে আমিন। শেষ জামানায় আমরা নবীকে দেখি নাই। আমার নবী আপনার নবী বলেছেন, হাদিস শরীফটা এসেছে, এটাও মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেছেন যে শেষ জামানায় কিছু লোক থাকবে যারা আমাকে দেখে নাই, দেখবে না, কিন্তু এই লোকগুলো আমাকে এমন ভালোবাসবে, যদি আমার ভালোবাসার বিনিময়ে তাদের ধন সম্পদগুলো দিয়ে দিতে বলে তারা দিতে রাজি, তাদের জীবনটা দিতে বলে তারা জীবনটা দিতে রাজি। তারা যদি আমার ভালোবাসার কারণে সব ছাড়তে হয়, ছাড়তেও রাজি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম কিছু আশিক শেষ জামানায় আমার উম্মত হিসাবে থাকবে, আমি নবী তাদের ব্যাপারে বলে দিচ্ছি তারা হচ্ছে প্রকৃত ইমানদার। মুসলিম শরীফের খুতবার মধ্যে, আজকের খুতবার মধ্যে হাদিস শরীফটা এসেছে। আমরা ঠিক ওই রকম একজন আশিক রাসূল হতে চাই। নবীর ভালোবাসার জন্য যদি আমার জীবন যায় দিতে প্রস্তুত, আমার ধন সম্পদ দিতে হলে দিতে প্রস্তুত, তারপর নবীর ভালোবাসা আঁকড়ে ধরে রাখতে রাজি আছি না নাই? আল্লাহ যেন আমাদের সকলকে একজন প্রকৃত আশিক রাসূল হিসেবে কবুল করে, সকলে জবান খুলে বলে আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমাদের মাঝে আওলাদে রাসূল উপস্থিত হয়েছেন, আওলাদে ওলি উপস্থিত হয়েছেন। হুজুরের আগমনে আমরা অত্যন্ত খুশি। ইনশাআল্লাহ নামাজের পরে হুজুর আমাদের সকলকে নিয়ে দোয়া করবেন। হুজুরকে আসলে এটা ভাগ্যের ব্যাপার আমাদের এভাবে পাওয়া, যেখানে যেমন আলা হযরত কনফারেন্সে হুজুরের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে তাশরিফ এনেছিলেন, আজকে আমরা খুব সহজে হুজুরকে পেয়েছি। তো হুজুর খুব মূল্যবান অল্প সময়ের ভিতরে আমাদের সামনে ইমানকে তাজা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ যেন আমাদের সকলকে এগুলো আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে দোয়া করি আল্লাহ পাক যেন হুজুরের হায়াতের মাঝে সুস্থতার সাথে হিজিরি হায়াত দান করে, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কাতার সোজা করে চার রাকাত কাবলা জুম্মা সুন্নত নামাজ আদায় করে নিই।